ধরুন আপনার বন্ধুর ফ্রি ফায়ার আইডিতে অনেক রেয়ার রেয়ার সকল বান্ডিল রয়েছে, কিন্তু আপনার কাছে ওরকম ভালো কোনো ফ্রি ফায়ার আইডি নেই। তাছাড়া আপনি যদি আপনার বন্ধুর আইডিতে একটু খেলতে চান, তাও সে দেয় না। সেক্ষেত্রে আপনি একটাই কাজ করতে পারেন, তার আইডি হ্যাক করা। সো আজকের ভিডিওর মূল টপিকই থাকবে কিভাবে আপনার বন্ধুর আইডি খুব সহজ এবং ইজিলিভাবে হ্যাক করতে পারবেন। আর এটার জন্য কিন্তু কোনো রকম পাসওয়ার্ডও জানা লাগবে না। এই উপায়টি কিন্তু অনেকে জানে, আবার অনেকে জানে না। আজকের ভিডিওটি যারা জানে না শুধু তাদের জন্যই। তবে দয়া করে এটি কোনো খারাপ কাজে আপনারা ব্যবহার করবেন না, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। তাছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে একটা ফ্রি ফায়ার অথবা ফেসবুক আইডি আপনারা কোনো রকম ওটিপি, কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই হ্যাক করতে পারবেন। তাছাড়া দেখাবো কিভাবে আপনার নিজের ফ্রি ফায়ার ফেসবুক আইডি অথবা জিমেল আইডি কিভাবে প্রোটেক্ট করবেন, যাতে কেউ আপনার ফেসবুক আইডি অথবা জিমেল আইডি হ্যাক করতে না পারে। So without wasting any more time, let's start the video. আর একটা কথা, আপনি যদি এই ট্রিক্স ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি আপনার বন্ধুর আশেপাশে থাকতে হবে, অথবা আপনি আপনার বন্ধুর সাথে কোথাও ঘুরতে গেলে এই ট্রিক্স তখন কাজে লাগাবেন। আপনার বন্ধুর মোবাইল তো আপনি অনেক সময় অনেকবার ঘাঁটাঘাঁটি করেছেন, সেক্ষেত্রে আপনি আপনার বন্ধুর মোবাইলে দেখে নেবেন আপনার বন্ধুর ফ্রি ফায়ার আইডিটি কি ফেসবুক দিয়ে খোলা নাকি জিমেল দিয়ে খোলা। যদি ফেসবুক দিয়ে খোলা হয় তাহলে আজকের ভিডিওটি আপনি কন্টিনিউ করুন, কারণ আজকেই আপনার বন্ধুর আইডি হ্যাক হতে চলেছে। যদি আপনার বন্ধুর ফ্রি ফায়ার আইডি ফেসবুক দিয়ে খোলা থাকে তাহলে আপনি প্রথমে আপনার মোবাইল থেকে চলে যাবেন ফেসবুক আইডিতে, তারপর সেখান থেকে আপনি আপনার আইডিটা লগ আউট করে দিবেন। লগ আউট করার পর এখানে আপনার নিচে দেখতে পাচ্ছেন log in to another account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনারা এখানে একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারের জায়গায় আপনার বন্ধুর মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বন্ধুর সকল ধরনের ফেসবুক অ্যাকাউন্ট চলে আসবে। তাছাড়া এখানে আপনি দেখতে পারবেন আপনার বন্ধু কোনো রকম ফেক আইডি ইউজ করে কিনা। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ফেক আইডি রয়েছে। তারপর আপনার বন্ধুর এখান থেকে কোন আইডিটা দিয়ে আপনার বন্ধুর free fire ID log in রয়েছে সেটিতে ক্লিক করবেন। আপনাদেরকে শুরুতে বললাম আপনারা এই ট্রিক্সটি করার আগে আপনার বন্ধুর আশেপাশে থাকবেন। সেক্ষেত্রে আপনার বন্ধুর কাছ থেকে মোবাইলটা কিছুক্ষণের জন্য নেবেন। নেয়ার পর তারপর আপনার মোবাইলে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার বন্ধুর মোবাইলে একটা ওটিপি যাবে, যে ওটিপিটা আপনারা এখানে এসে বসিয়ে দিবেন। বসানোর পর পরই দেখবেন ম্যাজিক, কারণ আপনার বন্ধুর ফ্রি ফায়ার আইডি হ্যাক হয়ে গেছে।
তারপর ফ্রি ফায়ার আইডিতে ঢুকে আপনার বন্ধুর আইডিটি লগ ইন করে নেবেন এবং ইচ্ছা মতো খেলবেন। তাছাড়া এই ট্রিক্স খাটিয়ে আপনার বন্ধুর আইডি হ্যাক করে আপনার বন্ধুকে যেভাবে ইচ্ছা সেভাবে নাচাতেও পারবেন। সো আজকের ফ্রি ফায়ার আইডি হ্যাক করার উপায়টি কিন্তু অনেক সহজ ছিল, আর এটি অনেক পুরাতন একটি উপায়, যারা জানেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটি বানানো। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।